২০২৪ সালে বানিয়াপাড়া রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের বিদায় অনুষ্ঠান।
যারা অতি কষ্ট করে পরিশ্রম করে কোরআন পাকের শুরু থেকে শেষ পর্যন্ত হেফজ করেছেন, মুখস্থ করেছেন, আল্লাহ যেন তাদের সিনায় আল্লাহর কোরআনকে ধরে রাখার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এক নম্বর হাফেজ মোহাম্মদ হুজ্জাতুল ইসলাম,
পিতা মৃত মোহাম্মদ আলমগীর, গ্রাম দক্ষিণ মোহাম্মদপুর, দাউদকান্দি, কুমিল্লা। বসেন। ২ নাম্বার হাফেজ মোহাম্মদ জাবের হোসেন জিহাদ, পিতা মোহাম্মদ শাহিদুল ইসলাম, গ্রাম দুর্গাপুর, কচুয়া, চাঁদপুর। ৩ নাম্বার হাফেজ মোহাম্মদ শাহপরান, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম খলিলাবাদ, তিতাস, কুমিল্লা। ৪ নাম্বার হাফেজ মোহাম্মদ হাসান, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম মাঝিগাছা, কচুয়া, চাঁদপুর। ৫ নাম্বার হাফেজ মোহাম্মদ তানবীর হোসেন, পিতা মোহাম্মদ জামাল হোসেন, গ্রাম বশিকপুর, চান্দিনা, কুমিল্লা। ৬ নাম্বার হাফেজ মোহাম্মদ তালহা, পিতা মোহাম্মদ খোকন মিয়া, গ্রাম বানিয়াপাড়া, দাউদকান্দি, কুমিল্লা। ৭ নাম্বার হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিন, পিতা মোহাম্মদ জহিরুদ্দিন, গ্রাম মেড্ডা, বরুড়া, কুমিল্লা।
৮ নম্বর হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, গ্রাম সাচার, কচুয়া, চাঁদপুর। ৯ নম্বর হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, পিতা মোহাম্মদ কামাল হোসেন, গ্রাম পাঁচরঙ্গি, দেবিদ্বার, কুমিল্লা। ১০ নম্বর হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম, গ্রাম কৃষ্ণপুর, চান্দিনা, কুমিল্লা। ১১ নম্বর হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ সেলিম মিয়া, গ্রাম জিংলাতলি, দাউদকান্দি, কুমিল্লা। ১২ নম্বর হাফেজ মোহাম্মদ শাহরিয়া, পিতা মৃত মোহাম্মদ মনির হোসেন, গ্রাম বরুড়া, মেড্ডা, বরুড়া, কুমিল্লা। ১৩ নম্বর হাফেজ মোহাম্মদ সামিউল ইসলাম, পিতা মোহাম্মদ আনিসুর রহমান, গ্রাম দুলারামপুর, তিতাস, কুমিল্লা। ১৪ নম্বর হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা মোহাম্মদ ফরিদ উদ্দিন, গ্রাম মধুমুরা, দেবিদ্বার, কুমিল্লা। ১৫ নম্বর হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিন, পিতা মোহাম্মদ সমন মিয়া, গ্রাম নোয়াগাঁও, দাউদকান্দি, কুমিল্লা। ১৬ নম্বর হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম উৎখলা, দাউদকান্দি, কুমিল্লা। ১৭ নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল জলিল, পিতা মোহাম্মদ জালাল উদ্দিন, গ্রাম বাগাইরামপুর, তিতাস, কুমিল্লা।
18 নম্বর হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, গ্রাম খুশকান্দি, দাউদকান্দি, কুমিল্লা। 19 নম্বর হাফেজ মোহাম্মদ শাকিল হোসেন, পিতা মোহাম্মদ সেলিম হোসেন, গ্রাম ধীতপুর, দাউদকান্দি, কুমিল্লা। 20 নম্বর হাফেজ মোহাম্মদ আল মামুন, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম বেরকোটা, কচুয়া, চাঁদপুর। 21 নম্বর হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা মোহাম্মদ মিল্লাত হোসেন, গ্রাম দুলারামপুর, তিতাস, কুমিল্লা। 22 নম্বর হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমেদ, পিতা মোহাম্মদ আব্দুস সাত্তার, গ্রাম চারিপাড়া, দাউদকান্দি, কুমিল্লা। 23 নম্বর হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিন, পিতা মোহাম্মদ আলমাসুদ্দিন, গ্রাম বিতারা, কচুয়া, চাঁদপুর। 24 নম্বর হাফেজ মোহাম্মদ এনামুল হক, পিতা মৃত মোহাম্মদ আক্তার হোসেন, গ্রাম আউঠিয়াখোলা, দাউদকান্দি, কুমিল্লা। 25 নম্বর হাফেজ মোহাম্মদ জুবায়ের, পিতা মাওলানা মোহাম্মদ জাকির হোসেন মুজাহিদি, গ্রাম রাগদৈল, কচুয়া, চাঁদপুর। এই হচ্ছে 2024 সালে বানিয়াপাড়া রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের বিদায় অনুষ্ঠান, যা আপনারা স্বচক্ষে দেখেছেন। বলেন তো, তাদের বাবার মন আজকে সবচেয়ে বেশি শান্তিতে আছে না? কলিজা কি ঠান্ডা হয় নাই? পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে বেশি শান্তি অনুভব করছে হাফেজ সাহেবদের বাবা এবং মা, ঠিক কিনা? আপনারাও যদি চান এইভাবে আপনাদের সন্তানদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষদের সামনে আমাদের পীর সাহেব কেবলার প্রতিষ্ঠিত মাদ্রাসায় হাফেজ বানায়া মানুষদের সামনে পাগড়ি পরিধান করানোর ইচ্ছা, তাহলে দেরি না করে আমাদের বানিয়াপাড়া রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন।